মজবুতের পরিচয় যেহেতু দিয়েছেন, তাহলে আপনাদের মনের শক্তিটাও তত বড় হতে হবে। আমরা শুকরিয়া জানাবো কার দরবারে? আওয়াজ দা বলেন না, কার দরবারে? সেই মহান দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করব। ভিতরের শক্তিটাকে সামনে এনে পরিপূর্ণ শক্তি দিয়ে শক্তি দিয়ে মহান রব্বুল আলামিনকে খুশি করার জন্য বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ দা বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী, আখির নবী, দুনু জাহানের বাদশা সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, নবীজির আহলে আউলিয়া, আহলে বাইত, সাহাবা, শুহাদা, সালেহিন, যত আম্বিয়া একরাম, নবী রাসূল আসছিলেন, চলে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাকামকে বুলন্দ করে দিক, সকলে বলি আমিন। বাবা আদম থেকে নিয়ে আজকের এই পর্যন্ত যত মুমিন মুমিনা যাররা পরিমাণ ঈমান নিয়ে কবরে শুয়ে আছে, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। বিশেষ করে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের মা বাবা অন্ধকার কবরে যাদের শুয়ে আছে, আল্লাহ আমাদের মায়েদের, আমাদের বাবাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও, তাদের কবরটাকে আল্লাহ চিরদিনের জন্য জান্নাতবাসী করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমার প্রিয় ভাইয়ারা, আমি আপনাদের সামনে কোরআন ও কারীমের একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন এর উপরে কিছু কথাবার্তা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ, যা আমিও আমল করতে পারি। আপনারা যারা শুনবেন, যারাই মাইকের আওয়াজে শুনছেন, আল্লাহ পাক যেন তাদেরও আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। মাহফিলগুলো করা হয় বিশেষত ঈমানকে মজবুত করার জন্য, মাগফিরাতের জন্য। সুবহানাল্লাহ বলেন। আমাদের উদ্দেশ্য থাকে মাগফিরাত। আমাদের উদ্দেশ্য কি থাকে? মাগফিরাত, পরকালে যেন নাজাত পাই। সুবহানাল্লাহ বলবেন না? আমরা পরকালে যেন কি পাই? নাজাত পাই। আল্লাহ যেন নাজাত দান করেন, এই নাজাতের উসিলা যেন বানায়া দেয়। আজকে যে যেখানে যেভাবে যে অবস্থায় আওয়াজগুলো শুনছেন, অন্ততপক্ষে পুরুষ যারা আছেন আপনারা মঞ্চে চলে আসবেন, আর আমার মা ও বোনেরা যারা আছেন কান খাড়া করে কথাগুলো শুনবেন, গুরুত্ব সহকারে এই কথাগুলো শুনলে ইনশাআল্লাহ ফায়দা দিবে ইনশাআল্লাহ। এই যে সামিয়ানা সুন্দর করে আনন্দের সহিত এগুলো করা হয়েছে আজকের এই মজমার জন্য, এই আলোচনার জন্য। আরো যারা আছেন আলোচনা করবেন, ওলামা একরামরা আসবেন, সাধারণ মানুষ ওলামা একরামদেরকে দেখবেন, তাদের সাধারণ গুনাহগুলো মাফ হয়ে যাবে। আর ওলামা একরামরা সাধারণ মানুষের সামনে দাঁড়িয়ে তারা কোরআন ও ইলমি কথাবার্তাগুলো বলবে, তাদের ঈমানকে মজবুত করবেন, আমল করবেন, আল্লাহ পাক সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। কিন্তু আগামীকাল সকাল থেকেই আবার এই ব্যবস্থাপনাটাকে আবার পূর্বের ন্যায় ঘুরিয়ে দেওয়া হবে। যে যেখান থেকে যেটা নিয়ে আসছিলেন আবার সেখানে গিয়ে এটাকে সেখানে রেখে দিয়ে আসবেন।
আমরা যে যেখান থেকে আসছিলাম আমরা সেখান থেকে আবার চলে যাব। আমরা চলে গিয়ে আমার যার যার কাজ আরম্ভ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকেও এমন করে গড়ছেন, আমি আর আপনি এই পৃথিবীটার মাঝে এসে মনে করতেছি এটা মনে হয় আমার জন্য চিরস্থায়ী একটা দুনিয়া। শয়তানে আপনাকে আর আপনাকে সবসময় ধোকার মধ্যে ফেলে দিয়েছে যে এটা হচ্ছে চিরস্থায়ী দুনিয়া, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেন এটা হলো তোমার ক্ষণস্থায়ী দুনিয়া, কিন্তু তোমার মন তোমাকে বোঝায় এটা মনে হয় চিরস্থায়ী দুনিয়া। আসলে চিরস্থায়ী দুনিয়া নয়। তোমার পূর্বের সমস্ত তোমার দাদা দাদি নানা নানি আপনজনদের দিকে তাকায় দেখো, তারা আজকে কবরে শুয়ে আছে চির বিদায় নিয়ে, তাদের কোনো খোঁজ আর খবরও আমাদের কাছে, আওয়াজ দিয়ে বলেন, আমাদের কাছে নাই। তা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষদেরকে এই অর্ডার দিয়ে দিয়েছেন, এই অনুমতি দিয়ে দিয়েছেন, তোমরা যতদিন পর্যন্ত দুনিয়াতে বাঁচবে ক্ষণস্থায়ী জীবনের মন ক্ষণস্থায়ী হিসাবে থাকবে এটাই মনে করবা, আর এর উপরে আমল করে যে যত সওয়াব কামায়া কবরে নিয়ে আসতে পারো, কবর যদি তোমার জন্য ভালো হয়ে যায় তাহলে তোমার জন্য পরকালীন জিন্দিগিটা সুখের হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানব মণ্ডলীকে, গোটা পৃথিবীর মানুষকে এ কথা বলে দিলেন, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়া ধ্বংস হওয়ার আগে তুমি তোমার নিজের আমল ঠিক করে আমার কবরে নিয়ে আসো। এই দুনিয়া যদি ধ্বংস হয়ে যায়, এই দুনিয়া যদি ধ্বংস দেখতে না চাও, তার আগেই যদি তোমার ঈমান ও আমল ঠিক করো, যদি ঠিক করতে পারো, তাহলে কবর তোমার জন্য আরামদায়ক হবে। আর যদি তা না পারো, কবর তোমার জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ও কারীমের ভিতরে বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যখন এই পৃথিবীকে কম্পন সৃষ্টি করা হবে, এমন ভাবে কম্পিত হবে যে এমন ভাবে কম্পন হওয়ার সাথে সাথে দুনিয়ার আসে, দুনিয়ার নিচে এবং উপরে যা কিছু আছে এগুলো ঝাঁকুনির মাধ্যমে সবগুলো নস্যাৎ হয়ে যাবে। একটা কিছু জীবিত থাকবে না, একটাও তার নিজস্ব গতিতে থাকতে পারবে না। আল্লাহ এমন জোরে ঝাঁকি দিবেন। আল্লাহ কোরআন কারীমের সূরাতুল হিজরের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, শুধু ইমানদারদেরকে বলেন নাই, গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে বলেছেন কিয়ামত আসলে, এই এভাবে উঠেন কেন? এই ভাই, এই কেন উঠতেছেন ভাই? যতটুকুন সময় আছে ধৈর্য সহকারে শুনবেন, বসবেন, আসবেন কিন্তু উঠবেন না। এটা একটা রহমতের জায়গা। কোরআন ও কারীমের আয়াতে কারিমা তিলাওয়াত করব আর আপনাদেরকে এর কথাগুলো শোনাবো ইনশাআল্লাহ।